কাবরেরার প্রত্যেকটা হোম ম্যাচের ক্ষেত্রে আসলে অ্যাটাকিং পার্সপেক্টিভে যাওয়া উচিত। কাবরেরার ট্যাকটিক্সের সবসময় দেখা যায় কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো সময় মেজর কিছু প্লেয়ারকে ভুল পজিশনে খেলাচ্ছে।
অর্থাৎ ব্যাকফুটের ট্যাকটিক্স।
<laughs> জি
একটা জিনিস আপনার মনে আছে কিনা জানি না, একটু মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের রাইট ব্যাক এবং হচ্ছে নেপালের লেফট উইং, প্রথম গোলটা যেখান থেকে পেয়েছিল নেপাল, এখানে বারবার আমরা যেটা দেখতে পাচ্ছিলাম বল স্লিপ করছে, বল স্লিপ করছে, তারপরে ওইখানটা আসলে মেরামতের কি কোনো উদ্যোগ নিয়েছিলেন?
জি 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 তা আমার কাছে যেটা মনে হয়েছে যে পুরো ট্যাকটিক্সটা শুরু থেকে একটু ডিফেন্ডিং ছিল। আপনি যখন আপনার নিজের হোম ম্যাচে খেলবেন তখন আপনি ফুল অন অ্যাটাকিং একটা অপশানে যাবেন। তার কারণ হচ্ছে পুরো ক্রাউড, পুরো আঠেরো হাজার দর্শক আপনার সাথে আছে, এনভায়রনমেন্ট আপনার সাথে, মাঠ আপনার সাথে, সব কিছু পরিচিত। হামজার মতন প্লেয়ার আপনার টিমে খেলছে, প্রতিপক্ষ তো আগের থেকেই হচ্ছে একটু ব্যাকফুটে আছে। কিন্তু আমরা যে লাস্ট যতগুলো ম্যাচ দেখলাম এক্সেপ্ট ভুটানের ম্যাচ যেটা কিনা আমরা জিতেছিলাম দুই শূন্যতে এই রিসেন্ট টাইমসে, এছাড়া যতগুলো ম্যাচ স্টার্টিং থেকে আমরা একটু ডিফেন্সিভ মোডে কেন যেন খেলছি, এবং যার কারণে হচ্ছে কি হামজাকে দেখা যাচ্ছে সেন্টার ডিফেন্সের মাঝখানে এসে প্রথমে খেলা শুরু করছে, কারণ কি আমরা অ্যাটাকিং মোডে যাচ্ছি না। তো এখানে আসলে আমার মতে যে কাবরেরার প্রত্যেকটা হোম ম্যাচের ক্ষেত্রে আসলে অ্যাটাকিং পার্সপেক্টিভে যাওয়া উচিত। কারণ আপনি যদি এশিয়া চিন্তা করেন সবগুলো টিমই এখন কিন্তু বাংলাদেশকে সমীহ চোখে দেখছে, কারণ হচ্ছে যে হামজা সমিতের মতন প্লেয়াররা আছে, তারা চিন্তা করছে যে ওরা কি ট্যাকটিক্স খেলবে সেটা আগে রিড করে নি।
হুম হুম হুম।